আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুন। আজকে আপনাকে দেখাবো, দেখেন রানীর সেলগুলা ক্ষুদ্র মৌমাছির বক্সে দিলে আপনারা কিভাবে আপনার বক্সটা ভালো করবেন এবং কিভাবে আপনি আরেকটি বক্স বাড়াইতে পারবেন। আসলে এই বক্সটির মাঝে আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আমার অর্ধেক মাছি বক্সের ভিতরে এবং অর্ধেক মাছি বক্সের বাহিরে। অতিরিক্ত মাছি হওয়ার কারণে আমার বক্সে রানীর সেল দিয়েছি। দেখেন এখন সেলগুলো দিয়ে আমি আরেকটি বক্স বাড়াবো। এই বক্সের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, এই বক্সে আমার কি পরিমাণ মধু হয়। আসলে এখন যে সময় রানীর সেলগুলো দিয়েছি এই সময় আমরা বক্সগুলো বাড়াই না, কিন্তু এখন অতিরিক্ত মাছি হয়ে যাওয়ার কারণে আমি বক্সগুলো বাড়াইতে বাধ্য হয়েছি। কারণ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমার এই বক্সটি কতটুকু বড়। আমি নিজে এই বক্সের মডেল করেছি। আপনারা জানেন আমি নিত্য নতুন বক্সের মডেল করতে ভালোবাসি। আগেও আপনাদেরকে বলেছি যে আমি শুধু ভালোবাসি বললেই হবে না, আমি যে বক্সে বেশি পরিমাণ মধু সংগ্রহ করতে পারবো চিন্তা ভাবনা করি যে কোন বক্সে কোন মডেল করলে আমি অতিরিক্ত মধু সংগ্রহ করতে পারবো। এখন আপনাদেরকে দেখাবো। দেখেন এই বক্সে রানীর সেলের অভাব নাই। অবশ্যই আমি একটি ভিডিও না করলে আরেকটি ভিডিওতে আপনি দেখাবো কী পরিমাণ রানীর সেল দিয়েছি। দেখেন আমি অলরেডি দুটি ফ্রেম আমি এই বক্সে দিয়ে দিয়েছি। দেখেন এখন আমি এই বক্সে মাছিগুলা কীভাবে ভরবো। দেখেন নিচের মাছি যেগুলা বের হয়ে থাকতো আমি সেই মাছিরই এই বক্সে ভরবো। দেখেন এটা হলো সহজ পদ্ধতি, যেহেতু আমার মাছিগুলা বের হয়ে আছে সেগুলো এই বক্সে ভরতে আমার সমস্যা হবে না এবং আমি ইচ্ছা করলে এই বক্সে ভরি আমি এই জায়গায় মাছিগুলো রাখতে পারি। বক্সের কোনো ক্ষতি হবে না, মাছেরও কোনো ক্ষতি হবে না। দেখেন আমি হাতেও মাছিগুলা বক্সে দিতে পারি। তো অবশ্যই আপনারা বক্স আলাদা করার সময় আপনারা মুখগুলা সেফটি রাখবেন, কারণ হাতে কামড় দিলে সমস্যা হবে না, কিন্তু মুখে কামড় দিলে আপনারা জানেন মুখগুলা ফুলে যাবে, কারণ মুখগুলার মধ্যে অ্যালার্জি পরিমাণ বেশি হয়, সেজন্য মুখগুলা ফুলে যাবে। তো দেখেন আমি কিছু সংখ্যা মাছি দিয়ে এখন আমি দুইটি বক্সেই সমান সমান মাছি করব। দেখুন এই বক্সে যখন আমি পিতা দিয়েছি, প্রায় তিনটি পিতা দিয়েছি, তিনটি ফিতার মধ্যে আপনাদেরকে কয়টা রানী সেল দিয়েছি এটা আমি এই ভিডিওতে দেখাইতে পারলাম না। আমার এদের দ্বিতীয় পর্বে অবশ্যই দেখে নেবেন কয়টা রানী সেল দিয়েছি। দেখেন আমি অস্থি করি আমি চাচ্ছি যে এই বক্সটি তো আমি সমান সমান মাছিগুলো দিব, তাহলে আমার দুটি বক্সেই এই সিজনে ঠিক হয়ে যাবে। দেখেন ওই বক্সেও মাছিগুলা, যে বক্সটা আমি নতুন করেছি এই বক্সে মাছিগুলা কীভাবে ঢুকে যাচ্ছে, আসলে এটার মধ্যে রানীর সেল দেওয়ার কারণে এবং ফিতা দেওয়ার কারণেই মাছিগুলা ঢুকে যাচ্ছে। এভাবে তো আপনারা সমান সমানভাবে ভরতে পারেন, তাহলে আপনার এক বক্সের মাছি আরেক বক্সে চলে যাবে না। না হয়তো যেহেতু এই বক্সে মাছিগুলা কাজ করি অভ্যেস, চলাফেরা করে অভ্যেস, আপনার অন্য বক্সে দিলে এই বক্সে চলে আসবে। এভাবে সমান সমান যদি করতে পারেন। দেখেন এখন আমার মাছিগুলো শান্ত, যার কারণে আমি মুখের নেটগুলা সরিয়ে নিয়েছি। কারণ এখন আর আঘাত করবে না, যেহেতু আমি দুইটি বক্স করে নিয়েছি অলরেডি। কারণ দুইটি বক্স করে নেওয়ার আগে আপনারা দুদু মুখ সেফটি ছাড়া যান, অবশ্যই আপনার মুখ আঘাত করবে, কারণ হাতের আঘাত আমরা সমস্যা নাই, দুই চারটা দশটা গালা মারলেও আমাদের সমস্যা হবে না, কিন্তু মুখে গালা দিলে আপনার ফুলে যাবে। এবং আমাদের তো একটি দুটি গালা মুখে দিলেও সমস্যা নাই, তবু সেফটি তখন ভালো। দেখেন অলরেডি আমার মাছ ভরার কাজ প্রায় শেষ বলেই চলে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে, কিছু শিখে থাকলে, আপনাদেরকে কিছু পরামর্শ দিয়ে থেকে আমি সঠিক, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং নিত্য নতুন ভিডিও দেখে থাকেন। দেখেন অলরেডি আমার বক্সের কাজ শেষ। দেখেন এই ভিডিওতে আমি দেখাচ্ছি কটি সেল, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নটি, 10টি, 11টি, 12টি, 13টি, 14টি, 15টি, প্রায় 15টি সেল আমি অলরেডি ভেঙে নিয়েছি বক্সটি থেকে।